চেয়েছেন যে নমিনেশন কনফার্ম হয়েছে। সংগ্রামী সাথী বন্ধুরা,
আগামী দিনে সুজানগরে একেএম
সুজানগরে জাতীয়তাবাদী দল বিএনপির বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম। ADP বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি সোমা আহমেদ। নিজস্ব প্রতিনিধি শেখ রেজাউল করিম রুবেলের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পাবনা জেলার সুজানগর উপজেলার 8ই এপ্রিল বিকেলে সুজানগরে পাবনা 2 আসনে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য, একাদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনীত প্রার্থী ও পাবনা 2 আসনের সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট AKM Selim Reza হাবিবের সমর্থনে মিছিল বের হয়ে মিছিলটি সুজানগর পৌর শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এ সময় মিছিল থেকে ভুয়া ভুয়া স্লোগান দেন নেতাকর্মীরা। এ সময় যুবদলের সুজানগর উপজেলার আহ্বায়ক সিদ্দিকুর রহমান পিন্টু বলেন, আমরা গত 2-3 দিন ধরে লক্ষ্য করছি সুজানগরের একটি রাজনৈতিক মহল তারা দাবি করছে পাবনা 2 আসনের তারা নাকি মনোনয়ন নিয়ে এসেছে, অথচ দলের কেন্দ্রীয় নেতারা কিছুই জানে না। দেশে যখন এই পরিস্থিতি, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান দেশে নেই, নির্বাচনের এখন পর্যন্ত তারিখ ঘোষণা হয়নি, আমাদের প্রাণপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, ঠিক সেই সময় এই অসাধু মহল তারা মিথ্যা গুজব ছড়িয়ে সুজানগরের রাজনীতিকে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে। তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। সিদ্দিকুর রহমান পিন্টু আরও বলেন, আমাদের নেতা পাবনা 2 আসনের কাণ্ডারি সেলিম রেজা হাবিব, তিনি দীর্ঘদিন সুজানগর বেড়া গণমানুষের এবং তৃণমূলের সাথে সবসময় ছিল, আছে এবং আমরা তার হাতকে শক্তিশালী করার জন্য আজকের এই বিক্ষোভ মিছিলের মাধ্যমে সেসব গুজব মহলকে জানাতে চাই, সুজানগরে যদি মনোনয়ন পাওয়ার মতো কারো যোগ্যতা থাকে তাহলে শুধুমাত্র আমাদের সেলিম রেজা হাবিব পাবেন, কারণ তিনি সবসময় গণমানুষের জন্য কাজ করে গেছেন, তিনি দলের জন্য কাজ করে গেছেন। এ সময় আরও উপস্থিত ছিলেন সুজানগর উপজেলার ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা প্রজন্ম দল সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
আমরা যে দল করি সেই দলের নেতৃবৃন্দ সবাই আমাদের দেশের বাইরে রয়েছে।
তারেক রহমান প্লাস দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ সবাই দেশের বাইরে রয়েছেন। কিন্তু আমরা গতকাল দেখলাম আমাদের এই নির্বাচনী এরিয়ায় কিছু ভাই আমাদেরকে বলেছে, ভাই সাধারণ জনগণকে বোঝাতে চেয়েছেন যে নমিনেশন কনফার্ম হয়েছে। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আমি আপনাদের মাধ্যমেই জানতে চাই যে নমিনেশনটা কে দিল ওনাদেরকে? আপনাদেরকে আরেকটি কথা বলবো যে আসলে মনোনয়ন পত্রটা এটা কোনো হাটে বাজারে কিনতে পাওয়া যায় না। মনে হয়েছে ওনারা যে কথাগুলো বলেছেন তাতে আমার মনে হয়েছে সেই ঢাকা আরিচা ঘাট থেকে হয়তো কিছু নমিনেশন গাবতলির থেকে নমিনেশন বিক্রি করছে বা কিনে নিয়ে আসছে। সেই জন্য আপনাদেরকেও বলি, আপনারা যারা বলছেন যে এই সমস্ত ভুয়া তথ্য এই নির্বাচনী এরিয়ায় প্রচার করবেন না। এটা যতক্ষণ পর্যন্ত নমিনেশন কনফার্ম না হবে ততক্ষণ পর্যন্ত আপনারা সাধারণ জনগণকে বিভ্রান্তিমূলক কথা বলে পরিবেশ নষ্ট করার চেষ্টা করবেন না। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। তারেক জিয়া।
বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিএনপির নেতৃবৃন্দ থেকে শুরু করে নেতা কর্মী বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে লাঞ্ছিত হচ্ছে। আপনারা জানেন আমাদের দেশ নায়ক তারেক রহমান এবং বেগম খালেদা জিয়া সুচিকিৎসার জন্য দেশের বাইরে রয়েছেন। এর মধ্যে আমাদের দেশের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে জাতীয়তাবাদী দলের নেতা কর্মী লাঞ্ছিত হচ্ছে, কেউ না করে, সেই জন্য আজকের এই প্রতিবাদ।
আগামী দিনে সুজানগরে একেএম সেলিম রেজা হাবিবকে আপনারা জানেন কোন মানুষের নেতা, আগামী দীর্ঘ।